আচ্ছা, আমার জায়গা হচ্ছে মূলত এই যে আমরা বিক্রি করছি যে এই মামার কাছে। এখন আমি ভাবতেছি যে এই টাকাগুলো আর ফেরত দেবো না, জায়গা আপনাদেরকে দিব না। এখন কি বলেন?
হ্যাঁ, সেটা আপনার ব্যাপার।
এখন টাকা টাকা তো আমাদের কাছে চলে আসছে, হ্যাঁ, বাকি তো খুব বেশি না, অল্প কিছু টাকা।
হ্যাঁ, ঠিক আছে, চলে আসছে। অল্প কিছু টাকা
হুম, এখন ভাবতেছি যে যেটা দিচ্ছেন তো এটা তো আর এখন যদি না দিই তাহলে কিছু করতে পারবেন
দিবেন না? না, কিছু করার তো নাই।
টেয়া দিছেন যে প্রমাণ আছে নি?
তো আমাকে?
টেয়া দিছেন যে তো কোনো প্রমাণ নাই। আঙ্গুল টেয়া দিয়ে প্রমাণ আছে না?
প্রমাণ প্রমাণ তো উপর আল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। সো বহুদিন ধরে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না ফেসবুক পেজে। এছাড়া মেন যে কারণ সেটা হচ্ছে আমার খালাতো ভাই ওই যে ভিডিও ক্যামেরা ধরে না, সো এই কারণে আসলে ভিডিও করা হচ্ছে না। ও মুসকি মুসকি হাসতে আছে। সো আমরা এখন বাড়ি থেকে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছি। তো এখানে আসার মেন কারণ হলো আমরা এখানে একটা জায়গা কিনছিলাম, আমি যখন প্রবাসী ছিলাম তখন একটা জায়গা কিনছিলাম। তো এই জায়গাটা এখন যে মাপবে, কারণ আমরা হচ্ছে অন্যজনের কাছে এটা বিক্রি করে দিয়েছিলাম, তো এই কারণে আসছি। ওই যে সামনের লোকজন দেখতে পাচ্ছেন, দেখেন এটাই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর একটা রাস্তা, মানে দারুণ একটা ভিউ আসতেছে। আর ক্যামেরা এদিক ঘুরে আরও দারুণ একটা ভিউ আসে, দেখেন এই যে। সো এই যে আমার খালাতো ভাই ও আসছে সাথে, আর যারা জায়গাটা কিনতেছে আমাদের ওই যে ওরা হচ্ছে সামনে। আর জায়গা সম্ভবত এটা আমি আসলে প্রবাস থেকে কিনছিলাম, তো তখন আমার ফ্যামিলির লোকজন কিনে দিছিল। আচ্ছা, আমার জায়গা হচ্ছে মূলত এই যে, এই যে পিছনে যে জায়গাটা থেকে পাচ্ছেন এটা কিনে হয়েছে। এখন আমরা বিক্রি করছি যে এই মামার কাছে।
জি
সো কি অবস্থা মামা, ভালো আছেন?
জি, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
সো মামার কাছে বিক্রি করছি। এখন আমি চিন্তা করতেছি মামা টাকা কত দিচ্ছেন আমাদেরকে?
তিন লাখ বিশ হাজার টাকা দিছি।
আচ্ছা, তিন লাখ বিশ হাজার টাকা দিচ্ছেন না। এখন আমি ভাবতেছি যে এই টাকাগুলো আর ফেরত দেবো না, জায়গা আপনাদেরকে দিব না। এখন কি বলেন?
হ্যাঁ, সেটা আপনার ব্যাপার, সেটা আপনার উপরে নির্ভর।
না না না, এখন টাকা টাকা তো আমাদের কাছে চলে আসছে, হ্যাঁ, বাকি তো খুব বেশি না, অল্প কিছু টাকা।
হ্যাঁ, ঠিক আছে, চলে আসছে। অল্প কিছু টাকা,
হুম, প্রায় কত, এক লাখ এক লাখ ষাট, আচ্ছা এক দেড় লাখ যতটুকু হোক না কেন।
এই এক লাখ এই দেড় লাখের মতো আর কি। জি,
এখন বাকি খুব বেশি নাই। এখন ভাবতেছি যে যেটা দিচ্ছেন তো এটা তো আর এখন যদি না দিই তাহলে কিছু করতে পারবেন না?
দিবেন না? না, কিছু করার তো নাই।
রিস্তা তো মামা হন না, এখন তো যদি নিয়ে যায় টাকা,
জি, রিস্তা মামা ওই আলহামদুলিল্লাহ নিয়ে যান।
আপনি টেয়া দিছেন যে প্রমাণ আছে নি?
জায়গাও আমাগো টাকাও আমাগো।
টেয়া দিছেন যে তো কোনো প্রমাণ নাই। আঙ্গুল টেয়া দিয়ে প্রমাণ আছে না?
প্রমাণ প্রমাণ তো উপর আল্লাহ।
না প্রমাণ না, না আপনি আপনি দেন না আঙ্গুল টেয়া।
সো জায়গা খুব বড় না, এটা মনে করতে পাঁচ ডিসিম না ছয় ছয় ডিসিম।
ছয় ডিসিম, ছয় ডিসিম।
এই যে ছয় ডিসিমের জায়গা এটা যখন আমি প্রবাসী ছিলাম তখন কিনা হয়েছিল আর কি, আমার ফ্যামিলির মাধ্যমে কিনা হয়েছিল। তো এখন বিক্রি করা হয়েছে মামার কাছে। সো মামা এখন কি করবেন এটা দিয়ে?
এটা দিয়ে আমি ইনশাল্লাহ ঘর করবো, এটা আশা করছি।
আচ্ছা, মামারও ইচ্ছা আছে এখানে ঘর করার।
জি,
কালাইয়ে
সো মামাদের বাড়ি এখান থেকে খুব একটা দূরে না, ডাক বাংলা।
এই ডাক বাংলার লগে।
সবাই এখন ওই যে জায়গা মাপা চলতে আছে, ওই যে লোক আসছে, ওনারা মাপতে আছে, এখানে ওনারা দাঁড়ায় আছে কিছু লোক, আর আমার খালাতো ভাই যাচ্ছে সামনের দিকে।
জায়গা তো বেচলেন, টেয়াও হাইলেন মনে করেন দশ লাখ, তো এত টেয়া দিয়ে কিনবেন।
দশ লাখ।
মাফামাফি চলতেছে এখন।
সো জায়গা মাপা হয়ে গেছে, ওনারা ওই যে জায়গার ফিলার লাগাইতে আছে। সো আমরা চলে যাচ্ছি এখন। তো কই যাবি এখন ক?
আপনি যদি কিছু খাবান ভাইয়া তাহলে খিদা লাগছে,
কি খাবি ক, কি খাবি? হ্যাঁ তো যেটা খাইতে মন চায় ওটা আমি খাওয়া মনে, সমস্যা নাই।
গিরিল খাবো না যে হারবি কাবাব।
গ্রিল এটা লাগে তো ফেনী যাওয়া লাগবো ভাই, আমি এতটুকু যাবো না।
আরে সোনাগাছি যাবো।
চল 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 বাড়ি চল। ও সেজান, তুই কবে নিয়ে যাবি সরে বল আমারে?
হ্যাঁ এটা কি চর নয়?
না এটা সর না, আমি তোকে সরে যাবো, কবে নিয়ে যাবি ক?
না ভাইয়া আঙ্গো সর আগে আন্নে আঙ্গো এটারে রেসপেক্ট করতে হইব, তারপরে আন্নে লই যাবো। রেসপেক্ট করে কথা হইবেন সর।
সো আমি ওর লগে কিছুদিন পর ওকে সরে যাবো নি, সরে যাই ওখানে দেখবো আসলে কি আছে কি হয় ওখানে, দেখার চেষ্টা করবো।
হুম হ্যাঁ
আর কিছু কইবি?
তখন যদি ওইটারে সর মনে না হয় তাহলে এটাই মাপ চাইবেন আপনি।
ভালো থাকবো সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।